তারকা কে?
আম সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। কেন?
অলরাউন্ডার, বিশ্বের সেরা অলরাউন্ডার, সো ওই হিসাবে ভালো লাগে।
আচ্ছা, একটা র্যাপিড ফায়ার খেলি। হ্যাঁ, সাকিব না তামিম?
সাকিব।
সাকিব না মাশরাফি?
মাশরাফি।
মাশরাফি না লিটন?
মাশরাফি।
মাশরাফি না বিরাট কোহলি?
এক্ষেত্রে অবভিয়াসলি কোহলি।
কোহলি, ওকে। কোহলি না ধোনি?
ধোনি।
ওকে, তার মানে লাস্ট পর্যন্ত ধোনি টিকে থাকলো।
হ্যাঁ, এটা
ধোনিকে কেন ভালো লাগে?
ধোনির সব কিপিং বা ক্যাপ্টেন্সি, ইভেন ওর ব্যাটিং স্টাইল, সব কিছু সব দিক দিয়েও পারফেক্ট। আমার কাছে মনে হয় যে প্লেয়ার হিসেবে ও একদম পারফেক্ট।
বাংলাদেশের বাইরে কোন টিমটা ভালো খেলে বা আপনার ভালো লাগে?
আমার কাছে অস্ট্রেলিয়া বেশি ভালো লাগে, প্রতিটা প্লেয়ারই ওদের জোস।
অস্ট্রেলিয়া। কেন? ফেভারিট প্লেয়ার কে?
আপাতত হেড
আপাতত। ওকে, এবার কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে জিতবে?
অস্ট্রেলিয়া আমার মনে হয়, অথবা ইন্ডিয়া।
আমারও মনে হচ্ছে অস্ট্রেলিয়া।
ইন্ডিয়া অবভিয়াসলি একটা কম্পিটিটর বড় অস্ট্রেলিয়ার, সো ওই হিসাবে ইন্ডিয়াও জিততে পারে।
ওকে, ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে।
ভারত না পাকিস্তান?
ভারত।
বিরাট কোহলি না বাবর আজম?
উম, বাবর আজম।
জাসপ্রীত বুমরা না শাহিন শাহ আফ্রিদি?
কোনটা কোনটা?
জাসপ্রীত বুমরা না শাহিন শাহ আফ্রিদি?
বুমরা।
বুমরা।
ইয়েস।
বুমরাকে কেন ভালো লাগে?
সে ভালো খেলে and এটাই।
এটাই। বাংলাদেশে কাকে ভালো লাগে?
বাংলাদেশে মাশরাফিকে ভালো লাগতো যখন সে খেলতো, এখন আপাতত মুস্তাফিজ।
কোন প্রিয় তারকার সাথে দেখা করতে চান?
মাশরাফি
দেখা করে কি বলবেন?
Big fan.
ওকে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সাথে ভারতও খেলবে, বাংলাদেশের সাথে পাকিস্তানও খেলবে, কি মনে হয় কে জিতবে?
এখন ক্রিকেট জিনিসটা কি, ক্রিকেট পুরোটাই হচ্ছে ভারতের হাতে, তো আমার মনে হয় এটা ভারতই জিতবে, কারণ ক্রিকেট জিনিসটাই ভারত চালায়, ইন্ডিয়া চালায়।
আচ্ছা, অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যে যদি হয় তখন কে জিতবে?
ওইটা একটু হাড্ডাহাড্ডি হয়ে যায়, তো তখন আমার মনে হয় ভারতই জিতবে।
ভারতই জিতবে। ভারতের কাকে ভালো লাগে?
ভারতের উম, কাউকেই না
কাউকে না। কেন
সাপোর্ট করি না, কিন্তু জিতবে জানি।
সাপোর্ট কেন করা হয় না?
সাপোর্ট করা হয় না মানে ছোটবেলা থেকে ভারত ভালো লাগে না। যদি ভারত আর পাকিস্তান হয় তাহলে পাকিস্তান সাপোর্ট করি, কিন্তু ভারত সাপোর্ট করি না।
আচ্ছা, তার মানে পাকিস্তানের কাউকে ভালো লাগে কি?
পাকিস্তানের নাম জানি না, ভালো লাগতে পারে, লাগতে পারে।
শাহিন শাহ আফ্রিদি। ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
প্রিয় তারকা কে?
আমার মাশরাফি বিন মুর্তজা।
বিশেষ কারণ?
উম বিশেষ কারণ ওকে দেখতে ভালো লাগে, হাইটে ছোট হইলেও মানুষটা ভালো।
হাইটে ছোট?
একটু তো।
তাহলে মুশফিক কি?
না, মুশফিক তো ছোট ঠিক আছে, অনেক বেশি ছোট, বাট ও একটু Average।
আচ্ছা, তাসকিনকে কেমন লাগে?
মোটামুটি ভালোই লাগে। তাসকিন দেখতে সুন্দর আছে, বাট চলে। হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে দেখতে সুন্দর প্লেয়ার কোনটা এখন পর্যন্ত?
তাসকিনই, হ্যাঁ শিওর, একশো একশো।
তাসকিন। যদি কারোর সাথে দেখা করার সুযোগ থাকে ক্রিকেটারদের মধ্যে, কার সাথে দেখা করবেন?
মোস্ট প্রবাবলি সাকিব আল হাসান।
দেখা করে কি বলবেন?
ভাই আপনার বড় ফ্যান, বাট আসলে বড় ফ্যান না, বাট বলবো ভালো আপনার বড় ফ্যান।
আর ও আচ্ছা আচ্ছা, ওকে। গালি দিবেন নাকি?
না না, অবশ্যই না, কেন গালি দিব, এত কষ্ট করতেছে মানুষজন।
আচ্ছা, বাংলাদেশের বাইরে আর কোন দলকে সাপোর্ট করা হয় বা ভালো লাগে?
ইন্ডিয়াতেও ভালো লাগে, বাট ইন্ডিয়া সাপোর্ট করা উচিত না, বাট ভালো লাগে।
আচ্ছা, ইন্ডিয়ার কোন প্লেয়ারটার কাছে যেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এখন যদি যাওয়া যায় তার কাছে যাব?
এম এস ধোনি, বিরাট কোহলি, আরো অনেকেই আছে।
আচ্ছা, thank you so much ভাইয়া। বাংলাদেশের প্রিয় তারকা কে?
আহ, বর্তমানে হচ্ছে উম, সাকিব, অ্যান্ড আগে যদি বলি তাহলে সে ছিল মাশরাফি।
কোন সাকিব?
কারেন্টলি তানজিম সাকিব।
সাকিব আল হাসানকে ভালো লাগে?
আম নো নেভার not, খেলাধুলার দিক দিয়ে বলবো না, বাট পার্সোনালিটি থেকে আগে থেকে ভালো লাগতো না।
আগে থেকেই ভালো লাগতো না। আচ্ছা, বাংলাদেশের বাইরে কোন দলকে সাপোর্ট করা হয় বা ভালো লাগে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কার খেলা ভালো লাগতো?
অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাক্সওয়েল,
ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলের বাইরে এখনকার মধ্যে হেডকে ভালো লাগে।
কারেন্টলি হেড।
আচ্ছা, পাঁচজন খেলোয়াড়ের নাম বলেন যাদের প্রথম অক্ষর ম দিয়ে শুরু।
ম ওকে, আচ্ছা, first of all Maxwell one, তারপরে মালিঙ্গা, তারপরে উম,
Okay. Mashrafe.
Mashrafe obviously, Mahmudullah and Mehedi Hasan Miraz.
Clap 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 ভাইয়ার জন্য। Thank you so much ভাইয়া।
Okay, thank you.
Champions trophy নিয়ে এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড তো অ্যাজ ক্রিকেট ফ্যান।
ও, ক্রিকেট ফ্যান।
হ্যাঁ, অবশ্যই।
সবচেয়ে বেশি ভালো লাগে কাকে?
ক্রিকেট ওয়ার্ল্ডে সাকিব আল হাসান।
তাই?
হ্যাঁ, এখন যদিও সে আসতেছে না সামনে, বাট ফার্স্টে থেকে তারাই ভালো লাগতো। তার স্পিন বলটার অনেক বড় ফ্যান। সে লেফট আর্ম করতো অ্যান্ড আমি তার স্টাইলেই রাইট আর্ম করি। আমি রাইটি, সে লেফটি। অ্যান্ড এখন তারে মিস করি, বাট এখন কিছু করার নেই, সে আসতেছে না। সো এটাই।
যদি সাকিবের সাথে দেখা হয় তাহলে কি বলবেন?
ওইরকম ফ্যান না যে দেখা হইলে কিছু বলা লাগবে বা কিছু সেলফি লাগবে, এরকমও না। জাস্ট লাইক ওর খেলাটা ভালো লাগে, আর কিছু না। ও as a person as a person অতটা ভালো লাগে না, বাট অ্যাজ আ প্লেয়ার অনেক ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল এবার জিততে পারে, কার জন্য রুটিং করছেন?
সাপোর্টার তো অবভিয়াসলি বাংলাদেশেরই, বাট I guess হয়তো ইন্ডিয়া নাইলে অস্ট্রেলিয়া নিয়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি। চান্সেস বেশি অস্ট্রেলিয়ার। আবার ইন্ডিয়া রিসেন্টলি ওদের বোলিং বোলিং সাইড, তারপর batting side and allrounder side, ওদের তিনটা সাইডই অনেক বেশি স্ট্রং। অ্যান্ড ইন্ডিয়াতে আপাতত as a keeper K L Rahul আসতেছে, সো পান্ট যেখানে থাকতেছে না, সো মনে হয় যে ইন্ডিয়া সাইডটা অনেক স্ট্রং, বাট অস্ট্রেলিয়ার ব্যাপারে অতটা ধারণা নেই, বাট অস্ট্রেলিয়া অনেক হার্ড আছে এখন আপাতত। সো আশা করা যায় ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া যে কোনো একজন হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিবে।
একটা র্যাপিড ফায়ার খেলি, ঠিক আছে?
ওকে,
ফার্স্টলি হচ্ছে ভারত না পাকিস্তান?
পাকিস্তান।
বিরাট কোহলি না বাবর আজম?
বিরাট কোহলি।
জাসপ্রীত বুমরা না শাহিন শাহ আফ্রিদি?
জসপ্রীত বুমরা।
কেন?
কজ ওর শাহিনের থেকে জসপ্রীত বুমরার রেকর্ডসও বেশি, অ্যান্ড জসপ্রীত বুমরার ওর ইয়র্কারগুলো বেশি ভাল লাগে, অ্যান্ড ওর বোলিং স্টাইলও অনেক ভালো, সো জসপ্রীত বুমরা।
আচ্ছা, পাঁচজন বাঁহাতি বাংলাদেশি ব্যাটারের নাম।
ও মাই গড, সাকিব আল হাসান, তানজিদ তামিম and Mehedi Hasan maybe. আর পারতেছি না, আর মাথায় এখন আসতেছে না নাম।
ওকে ওকে, নো ইস্যু। কি মনে হয় বাংলাদেশ কতটুকুন যেতে পারবে এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
কোয়ার্টার ফাইনাল পর্যন্ত কোয়ালিফাই করবে I guess, cause এখন টিমের অবস্থা আরও অনেক বেশি ভালো, অ্যান্ড দেখা যাক।
টিমের অবস্থা ভালো কেন মনে হলো?
কজ বিপিএল এ আমাদের কিছু কিছু respective batsman, bowler and wicket keeper এদের পারফরমেন্স অনেক ভালো হয়েছে বিপিএল এ। এখন আশা করা যায় যে মেইন টিমেও ভালো করবে পারফরমেন্স, সো দেখা যাক কি হয়।
Thank you ভাইয়া।
Welcome.
জাতীয় দলে বাংলাদেশের প্রিয় তারকাকে?
মাহমুদুল্লাহ রিয়াদ।
কেন?
তার স্টাইল, তার অ্যাগ্রেশন, আর সে অনেক সাইলেন্ট থাকে কিন্তু মানে খুব যখন খেলে তখন একদম খেলে যায়।
আচ্ছা, যখন খেলে তখন একদম খেলে দেয়, আর কেউ নাই এরকম?
আছে সাকিব আল হাসান আছে, মাশরাফি বিন মুর্তজা। সাকিব আল হাসান খুব মিস করবো এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
আচ্ছা,
আর মাশরাফি বিন মুর্তজা তো ক্যাপ্টেন।
তামিমকে মিস করবেন না?
তামিম মিস করবো, বাট তার খেলা একটু খুব কম পছন্দ হয় আর কি।
কম পছন্দ? কেন কম পছন্দ?
তার খেলা তেমন জমে না আর কি।
জমে না। ওকে, তারপর বাংলাদেশের বাইরে কার খেলা ভালো লাগে?
India, South Africa, Australia.
Australia. এবার কি মনে হয় অস্ট্রেলিয়া জিতবে?
অস্ট্রেলিয়া প্রবাবলি জেতার চান্স
অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া?
ইন্ডিয়া আর কি।
ইন্ডিয়া কেন মনে হচ্ছে?
ইন্ডিয়া, কারণ ওদের ব্যাটিং লাইন আপ অনেক ভালো আর বোলিং লাইন আপও খুব ভালো।
অস্ট্রেলিয়ার থেকেও ভালো?
হ্যাঁ, মাস্ট বেটার।
ওকে ওকে, ঠিক আছে। পাঁচজন প্লেয়ারের নাম বলেন যাদের নামের শুরু ম দিয়ে।
মাহমুদুল্লাহ, মঈন আলী, মঈন আলী, তারপর মুশফিকুর রহমান, রহিম সরি রহিম, মুস্তাফিজুর রহমান, আর
আরেকজন মাফ করে দেই, থাক। <laughs> Thank you so much.
Welcome.
দেখা হয়?
না, ওরকম ক্রিকেট আর দেখি না আমি খেলা। একটা সময় দেখতাম, বাট এখন আর খেলা এরকম দেখি না।
কেন দেখেন না?
কারণ বাংলাদেশের একটা টাইমে একটা টিম ছিল যখন মানে হচ্ছে তাদের খেলা দেখতেও ভালো লাগতো বা আ তাদের খেলা মানে আমরা আসলে একটা আগ্রহের বসে খেলা দেখতাম যে অনেক ভালো খেলতেছে বা তারা অনেক মানে বেস্ট পারফরম্যান্স দেওয়ার চেষ্টা করতেছে। বাট এখন না মানে ঐরকম আর খেলার প্রতি ইন্টারেস্টটা কাজ করে না। কারণ আগের যে প্লেয়াররা ছিল তারা তো বেসিক্যালি এখন অনেকেই নাই। সো আর যারা আছে তাদের আস্তে আস্তে খেলার অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। ডাউনফলে হচ্ছে আর নতুন নতুন যারা আসতেছে তারা ওভাবে মানে খেলা দেখে আসলে আমরা স্যাটিসফাইড না, যে মানে ভাল লাগে না যে ধুর কি খেলা খেলতেছে বা এত একটা মানে স্কোর তারা ইয়া করতে পারতেছে না, বা মানে খেলার প্রতি আসলে তাদের ঐরকম কোনো মানে আগ্রহ তো সবাই তো আগ্রহ দিয়ে খেলতে চায়। বাট আমরা না আসলে তাদের ওইভাবে খেলাটা দেখতে পারতেছি না, যে মানে এইজন্য হয় খেলা আর আগের মতো দেখা হয় না।
সেটা খুঁজে পান না। কাকে বেশি মিস করা হয়?
মাশরাফি বিন মর্তুজা অনেক মিস করি।
অনেক। আচ্ছা, তার খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগতো?
তার খেলাটা সবথেকে বেশি ভালো লাগতো, বাট তার থেকে সবথেকে বেশি যেটা ভালো লাগতো তার ক্যাপ্টেন্সি।
ওকে।
সে মানে তার টিমের জন্য যে পরিমাণ আগ্রহ থাকতো তার, একটা মানে টিমকে যেভাবে সে গুছায় রাখতো, সো এটা আমি অন্য কারোর কাছ থেকে দেখি না যেটা মাশরাফি থেকে দেখছি।
পাঁচজন খেলোয়াড়ের নাম বলতে পারবেন যাদের নামের শুরু ম দিয়ে?
মাশরাফি বিন মর্তুজা, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, আম, তারপর আর কি, আর তো এরকম নতুন কাউরে দেখতেছি না। দেন হচ্ছে আহ, Mustafizur Rahman, then last one কার বলবো, আম, Mehedi Hasan Miraz and <laughs> আচ্ছা, ওকে, thank you.
Miraz. Thank you, thank you so much.